খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। ফের রেল দুর্ঘটনা। উত্তরপ্রদেশের গোন্ডায় লাইনচ্যুত চণ্ডীগড় ডিব্রুগড় এক্সপ্রেস। চণ্ডীগড় ডিব্রুগড় এক্সপ্রেসের মোট পনেরোটি বগি লাইনচ্যুত হয়েছে বলে জানা গিয়েছে। দৈনিক ভাস্করের রিপোর্ট অনুযায়ী দুজনের মৃত্যুও হয়েছে আর প্রায় কুড়ি থেকে পঁচিশ জন আহত হয়েছেন বলে খবর পাওয়া গিয়েছে। বৃহস্পতিবার গোন্ডা জেলায় মতিগঞ্জ এবং ঝিলহি রেলওয়ে স্টেশনের মাঝের একটি জায়গায় এই দুর্ঘটনা ঘটেছে। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যান রেলের আধিকারিকেরা। উদ্ধার অভিযানে স্থানীয় প্রশাসনকে সহায়তা করতে রওনা দিয়েছেন সেনা জওয়ানের একটি দল। গত সতেরোই জুন দুর্ঘটনার মুখে পড়েছিলেন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। তারপর এক মাস যেতে না যেতেই ফের দুর্ঘটনার মুখে পড়ল আরও একটি দূরপাল্লার ট্রেন। বৃহস্পতিবার রাত এগারোটা চল্লিশ মিনিটে চণ্ডীগড় থেকে ছেড়েছিল ট্রেনটি। এদিন দুপুরে ট্রেনটি গোন্ডার ঝিলহি স্টেশনের কাছাকাছি আসার পর হঠাৎ একটি বিকট শব্দ হয়েছিল বলে জানিয়েছেন যাত্রীরা। এরপর হঠাৎ করে ট্রেনটি কাঁপতে শুরু করে এবং লাইনচ্যুত হয়। ট্রেনটি লাইনচ্যুত হওয়ার সঙ্গে সঙ্গে যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। ভয় চিৎকার করে উঠেছিলেন তারা। লাইনচ্যুত ট্রেনটি থামার সঙ্গে সঙ্গে আতঙ্কিত যাত্রীরা ট্রেন থেকে বেরিয়ে আসেন। ঘটনাস্থলের ছবি এবং ভিডিওতে দেখা গিয়েছে ট্রেনটির উল্টে থাকা বগিগুলির পাশে মালপত্র নিয়ে দাঁড়িয়ে আছেন যাত্রীরা। অনেককে ট্রেনের দরজা বেয়ে উঠে ভেতর থেকে মাল বের করতেও দেখা যায়। বাঁদিকে কাত হয়ে পড়ে থাকা একটি কোচের ওপর কয়েকজন যাত্রীকে দাঁড়িয়ে থাকতেও দেখা যায়। ট্রেনে থাকা একজন যাত্রী বলেছেন, আমি বরাত জোরে বেঁচে গিয়েছি, প্রাণটা যে বেঁচেছে তাতেই আমি আনন্দিত, চিন্তা করবেন না, আমি ভালো আছি। প্রাথমিকভাবে জানা গিয়েছে ট্রেনটির চারটি এসি কোচের সব থেকে বেশি ক্ষতি হয়েছে। দুটি বগি সম্পূর্ণ উল্টে গিয়েছে। কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা এখনও স্পষ্ট নয়। লাইনে কিছু পড়েছিল বলে সন্দেহ করা হচ্ছে। দুর্ঘটনার পরপরই খবর দেওয়া হয় রেল প্রশাসনকে। তারপর শুরু হয়েছে ত্রাণ এবং উদ্ধারের কাজ। রেলের মেডিকেল দল ঘটনাস্থলে পৌঁছেছে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সরকারি কর্তাদের অবিলম্বে ঘটনাস্থলে পৌঁছানোর এবং ত্রাণের কাজে দ্রুত আনার নির্দেশ দিয়েছেন। আহতদের সব রকম চিকিৎসা সহায়তা নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনীকেও ঘটনাস্থলে যেতে বলা হয়েছে। দুর্ঘটনার সম্পর্কে খোঁজ খবর নিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও। অসম সরকার পরিস্থিতির ওপর নজর রাখছে বলে জানিয়েছে। উত্তরপ্রদেশ কর্তৃপক্ষের সঙ্গেও যোগাযোগ করেছে অসম সরকার। Bureau report.